আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের পর্বে কুমিল্লা বোর্ড 2024 সালে যে বোর্ড প্রশ্নটি এসেছিল সেটার সমাধান নিয়ে আলোচনা করব। এই প্রশ্নটি খুবই সহজ ছিল এবং এটা উত্তর করতে তোমাদের যদি তোমরা একটু ট্রিকি ব্যাপার আছে একটু, যদি এই জিনিসটা তোমরা বুঝে ফেলো তাহলে এটা সলভ করতে 10 থেকে 12 মিনিটের ভিতরে এটা সলভ হয়ে যাবে। ওকে, তাহলে সেই ট্রিকি ব্যাপারটা কি সেটা নিয়ে আমরা একটু আলোচনা করব এবং হচ্ছে এটা সমাধানটা আমরা একটু দেখব। চলো আমরা শুরু করি। এখানে তোমরা উদ্দীপকটা দেখতে পাচ্ছ। এই উদ্দীপকে একটা শব্দের উৎস ছিল বা সোর্স ছিল, যেখান থেকে শব্দ তৈরি হচ্ছিল, যেটাকে আমরা এস বলি, তোমরা জানো। এবং এই শব্দটা এখান থেকে গিয়ে এটা হচ্ছে প্রতিফলক পৃষ্ঠ, এটা হচ্ছে প্রতিফলক পৃষ্ঠ। তাহলে শব্দ এখানে গিয়ে এখানে বাধা পাবে, এটা হলো ব্যাপার। আর এখান থেকে শব্দ যে যাবে সেই শব্দের তরঙ্গটা এখানে ছবি আকারে দেওয়া আছে। তোমরা যখন বোর্ড প্রশ্ন এটা দেখবা গাইডে, তখন দেখবা যে এরকম দেওয়া আছে ছবিটা। আমি একটু এখানে বোঝানোর জন্য এঁকে নিয়েছি। ওকে, এবং এখানে সংকোচন প্রসারণ, এই সং দিয়ে বোঝাচ্ছি আমি সংকোচন, তারপর হলো প্রসারণ, আবার সংকোচন, প্রসারণ, তারপর আবার সংকোচন। এবং এই টোটালটার জন্য যে টাইম দেওয়া আছে এখান থেকে এই পর্যন্ত, সেটা হচ্ছে 0.0125 সেকেন্ড। এবং আরো কিছু ইনফরমেশন দেওয়া রয়েছে যে শব্দের তরঙ্গ দৈর্ঘ্য 1.7 মিটার এবং উৎস বা সোর্স থেকে প্রতিফলকের দূরত্ব হচ্ছে 16 মিটার। অর্থাৎ এটা হলো সোর্স আর এটা হলো প্রতিফলক পৃষ্ঠ। তাহলে এটার দুটোর মধ্যবর্তী যে ডিস্টেন্সটা, এটা থেকে এটার ডিস্টেন্স দেওয়া আছে 16 মিটার। এখন আমাদেরকে প্রশ্ন করা হয়েছে যে গ নম্বরে শব্দ তরঙ্গটির কম্পাঙ্ক নির্ণয় করো, এবং গ নম্বরে বলা হয়েছে এস উৎস থেকে প্রতিধ্বনি শোনা যাবে কিনা গাণিতিকভাবে ব্যাখ্যা করো। ওকে, আমরা দুটি প্রশ্নই খুব সহজে এবং সুন্দরভাবে সমাধান করব। দেখো, প্রথমত আমরা গ নম্বরটা দেখি। দেখো, আমাকে বের করতে বলছে যে তরঙ্গটির কম্পাঙ্ক বের করো। আমরা উদ্দীপকে দেখি যে আমাদের কি দেওয়া আছে। দেখো, এখানে হচ্ছে আমাদের সময় দেওয়া আছে। তাহলে আমরা জানি যে আমাদের কম্পাঙ্কের একটা ফর্মুলা রয়েছে, সেটা হচ্ছে F equal to 1/T। ওকে, এটা আমরা সবাই জানি। এখন এইখানে যে আমার সময়টা দেওয়া আছে, আমি কি এই সময়টা ডিরেক্ট এখানে বসায় দেব? না, কখনোই আমরা এই সময়টা ডিরেক্ট এখানে বসাবো না, তাহলে আমাদের ভুল হয়ে যাবে। কেন ভুল হয়ে যাবে? দেখো, এই টিটা কিন্তু একটা পর্যায়কাল ছিল। ওকে, একটা পর্যায়কাল ছিল। পর্যায়কাল জিনিসটা কি? মনে করো তুমি হচ্ছে একটা সার্কেলের একটা পয়েন্ট থেকে, মনে করো এ পয়েন্ট থেকে তুমি জার্নি করে বা এখান থেকে গতিশীল হয়ে আবার এ পয়েন্টে আসছো, তার মানে তুমি একটা ফুল সার্কেল কমপ্লিট করেছো, একটা ফুল বৃত্ত কমপ্লিট করেছো। তাহলে একটা ফুল সার্কেল কমপ্লিট করতে যে তোমার টাইম লাগে সেটাকে আমরা পর্যায়কাল বলি এবং সেটাকে আমরা ক্যাপিটাল টি বলি। এটা আমাদের জানা দরকার। এবং আমি যদি মনে করো এ থেকে শুরু করে বি তে এসে থেমে গেলাম, তাহলে কিন্তু আমি ফুল সার্কেল কমপ্লিট করলাম না, অর্থাৎ এ থেকে আমি বিতে আসলাম, তখন এটাকে আমরা স্মল টি বলি। তাহলে এ থেকে বিতে আসতেও তো একটা সময় লাগবে, সেটা মনে করো হলো 5 সেকেন্ড। তাহলে এটা হচ্ছে পর্যায়কাল না, এটা হচ্ছে নর্মালি স্মল টি এর মান, অর্থাৎ সময়, শুধু সময়। অর্থাৎ এ থেকে বিতে যখন যাব তখন এটা শুধু সময়, আর যখন এ থেকে শুরু করে ঘুরে ফিরে আবার ওই পয়েন্টে আসবো, অর্থাৎ যেখান থেকে শুরু করব সেখানেই শেষ করব, তাহলে যে টোটাল যে সময়টা লাগবে সেটা হলো ক্যাপিটাল টি বা পর্যায়কাল। আশা করি তোমরা এই জিনিসটা বুঝতে পেরেছো। তাহলে এটা হলো পর্যায়কাল। তাহলে আমাদের এই পর্যায়কালের সাথে কম্পাঙ্কের সম্পর্কটা হচ্ছে ব্যস্তানুপাতিক, এই ফর্মুলাটা আমরা জানি। এখন আমরা এখানে টি এর মানটা আমাদেরকে বের করতে হবে। এখানে যে সরাসরি টি এর মান সময় দেওয়া আছে সেটা আমরা এখানে বসাতে পারি না। কেন বসাতে পারি না সেটা একটু দেখি। দেখো এখানে যে শব্দের যে তরঙ্গটা দেওয়া আছে সেখানে একবার সংকোচন, একবার প্রসারণ, আবার সংকোচন, আবার প্রসারণ, তারপর আবার সংকোচন আছে। অর্থাৎ ট্রিকির ব্যাপারটা কিন্তু এখানেই। আমাদেরকে মনে রাখতে হবে যে শব্দ তরঙ্গের ক্ষেত্রে একবার সংকোচন এবং একবার প্রসারণ নিয়ে একটা পর্যায়কাল কমপ্লিট হয়। তাহলে দেখো এখান থেকে একবার সংকোচন একবার প্রসারণে একটা পর্যায়কাল, অর্থাৎ একটা ক্যাপিটাল টি হয়ে গেল, আবার একটা সংকোচন আর একটা প্রসারণ, তাহলে নিয়ে আর একটা ক্যাপিটাল টি হয়ে গেল। আর এইখানে দেখো শুধুমাত্র সংকোচন আছে কিন্তু প্রসারণ নাই। যদি প্রসারণ থাকতো তাহলে তো একটা ক্যাপিটাল টি পাইতাম, কারণ সংকোচন আর প্রসারণ দুইটা মিলায়া হলো একটা ক্যাপিটাল টি, এখানে শুধু অর্ধেক আছে, অর্থাৎ সংকোচন আছে প্রসারণ নাই। তার মানে এখানে বলতে পারি যে আমার পর্যায়কালের অর্ধেক এখানে আছে। এই জন্য আমরা কি করব, টিটাকে হাফ করব, অর্থাৎ টিটাকে 2 দিয়ে ভাগ করব। তাহলে দেখো এইখানে টোটাল আমি পর্যায়কাল পাচ্ছি, এখানে তো আমার শুধু টি ছিল, কিন্তু আমি এখান থেকে এই সময় পর্যন্ত টি পাচ্ছি কয়টা, একটা টি, দুইটা টি, আবার এখানে অর্ধেক টি পাচ্ছি। তাহলে কি আমি এই মানটা ডিরেক্ট এখানে বসাতে পারি? কখনোই না। ওকে, চলো তাহলে আমরা শুধু টি এর মানটা এখান থেকে বের করতে পারি। তাহলে এই উদ্দীপকের কন্ডিশন অনুযায়ী আমরা অবশ্যই বলতে পারি যে আমি যদি টি, একটা টি, তারপরে আরেকটা টি পর্যায়কাল, তারপর হলো অর্ধেক টি, অর্থাৎ এটাকে আমরা এভাবে লিখতে পারি হাফ টি, মানে টি এর অর্ধেক, হাফ ইকুয়াল টু এইগুলো সব মিলেই এখান থেকে এই পর্যন্ত এগুলো সব মিলেই হচ্ছে আমার 0.0125। তা এখান থেকে আমার টি এর মান বের করে দেন হচ্ছে এখানে বসাইতে হবে, আমরা ডিরেক্ট এটা এই জন্যই বসাতে পারবো না। এটাই হচ্ছে ব্যাপার। এটা বুঝতে পারলে কিন্তু এটা খুবই সহজ। এখন আমরা একটা টি আর এই একটা টি, তার মানে 2t, আর এখান থেকে হচ্ছে হাফ, হাফ মানে 0.5, অর্থাৎ এক কে তুমি 2 দিয়ে ভাগ করো 0.5 আসবে। টি ইকুয়াল টু হচ্ছে 0.0125। এখান থেকে আমরা বলতে পারি এই দুটো যদি যোগ করি, আমরা সংখ্যাগুলো যোগ করব, টি কমন নিব, সংখ্যাগুলো যোগ করব, তাহলে 2 আর হলো 0.5 যোগ করলে হয় 2.5, আর দুইটা টি থেকে একটা টি আমরা দিয়ে দিব 0.025, 0125। এখান থেকে আমরা টি বের করি, তাহলে টি ইকুয়াল টু হচ্ছে 0.0125 ইকুয়াল টু, আমরা যদি এখানে 2.5 দিয়ে এটাকে ভাগ করি, আমাদের রেজাল্ট আসবে 5 into 10 inverse 3 second. ওকে, এটা আমাদের রেজাল্ট চলে আসলো। তাহলে এখন কিন্তু আমরা এই টি এর মান পর্যায়কাল আমরা পেয়ে গেলাম। এখন এই টি এর মান যদি এখানে বসাই তাহলে আমরা কম্পাঙ্ক এটা পেয়ে যাব। চলো আমরা একটু বসাই। তাহলে F equal to 1 by 5 into 10 inverse 3 যদি দেই তাহলে এখান থেকে আসবে 200 হার্টজ। তাহলে আমরা অবশ্যই এই এককগুলো দিয়ে দিব, ক্যালকুলেশন করে লাস্টের যে আনসার আসবে সেখানে আমরা এককগুলো দিয়ে দিব, আর এখানে আমরা সেকেন্ড দিয়ে দিব। খুবই ইজি ছিল, বাট এই যে ব্যাপারটা অনেকে যারা বুঝবে না এটা, তারা কিন্তু টি এর জায়গায় এই ফর্মুলা তাদের মুখস্থ থাকবে, বা টি এর জায়গায় ডিরেক্ট বসায় দিবে। তাহলে এই জিনিসটা একটু মনে রাখবা যে এখানে আমরা সরাসরি এখানে টি এর মানটা বসাতে পারবো না, কারণ এটা পর্যায়কাল আমাদেরকে দেয় নাই, এখান থেকে পর্যায়কালের ব্যাপারটা বের করে নিতে হবে। আশা করি এই জিনিসটা তোমরা বুঝতে পেরেছো। এটাই ছিল এটার উত্তর। চলো পরের অংশটা আমরা একটু দেখি। পরের অংশটা দেখো, বলা হয়েছে প্রতিধ্বনি শোনা যাবে কিনা গাণিতিকভাবে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, এই চ্যাপ্টারে খুবই কমন একটা প্রশ্ন, যেটা প্রায় সব বোর্ডে এসে থাকে, তোমার সব এক্সামের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এটা, যে এইচ উৎস থেকে প্রতিধ্বনি শোনা যাবে, এই যে ব্যাপারটা, প্রতিধ্বনি শোনা যাবে কিনা, যাবে কিনা গাণিতিকভাবে ব্যাখ্যা করো। চলো এই ধরনের প্রশ্ন আসার সাথে সাথে আমরা যে একটা ফর্মুলা নিয়ে আসব সেটা হচ্ছে 2d equal to VT, 2d equal to VT। এই ফর্মুলাটা আমাদেরকে নিয়ে আসতে হবে। এই ফর্মুলা থেকে টি এর মান বের করে আমাদেরকে কম্পেয়ার করতে হবে 0.1 সেকেন্ডের সাথে। এই ব্যাপারগুলো আমরা একটু ব্যাখ্যা করব। ওকে, যদি আগের বোর্ড প্রশ্নে আমি অনেক আলোচনা করেছি, তাও আমি আলোচনা করব। দেখো এখানে 2d equal to VT, এইটা সমাধান করার জন্য আমার ডি লাগবে আর হলো বি লাগবে, আর টি তো আমি বের করব। তাহলে দেখি আমার উদ্দীপকে কি কি দেওয়া আছে। ডি লাগবে, ডিটা কি? ডি হচ্ছে সোর্স এবং প্রতিফলক পৃষ্ঠ, সোর্স বা শব্দের উৎস এবং প্রতিফলক পৃষ্ঠের মধ্যবর্তী যে দূরত্ব সেটা হচ্ছে ডি, যেটা আমাদেরকে দেওয়া আছে। উৎস এবং প্রতিফলকের মধ্যবর্তী দূরত্ব হচ্ছে, তাহলে ডি ইকুয়াল টু হলো 16 মিটার, এটা আমাদের দেওয়া আছে। এখন আমাদেরকে বি বের করতে হবে, কিন্তু এখানে দেখো তো খেয়াল করে শব্দের যে বেগ, ঠিক আছে, তরঙ্গ বেগ সেটা কিন্তু আমাদের এখানে দেওয়া নাই। তাহলে তরঙ্গ বেগ যেহেতু দেওয়া নাই, তাহলে বিটাকে আমার বের করে নিতে হবে। তাহলে আমরা ফিজিক্সে সবসময় একটা জিনিস অ্যাপ্লাই করব যে আমার প্রশ্নটা সমাধান করার জন্য যেই ফর্মুলাটা লাগবে সেটা আমরা লিখে রাখবো, তারপর ওই ফর্মুলার যে ইনফরমেশন গুলো আছে সেগুলো উদ্দীপকে খুঁজে দেখা ট্রাই করব যে উদ্দীপকে আছে কিনা, যদি থাকে ভালো বসায় দিব, আর না থাকলে সেটা কিভাবে বের করতে হয় সেটা আমাদেরকে বুঝতে হবে। ওকে, চলো আমরা এখন এই বিটা বের করে নেই। তাহলে আমরা জানি বি এর জন্য একটা ফর্মুলা আছে, বি ইকুয়াল টু হচ্ছে এফ ল্যামডা। এখানে এফ হচ্ছে কি কম্পাঙ্ক, আমরা হচ্ছে ঘ নম্বরে কম্পাঙ্ক 200 বের করে নিয়ে আসছিলাম, এবং ল্যামডা কি, ল্যামডা আমাদের দেওয়া আছে, ল্যামডা হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য, এই যে এটাই হচ্ছে এই ল্যামডার মান, তরঙ্গ দৈর্ঘ্য তোমরা জানো 1.7। তাহলে আমরা যদি এটাকে গুণ করে দেই তাহলে এখানে 340 মিটার পার সেকেন্ড, অর্থাৎ 340 মিটার পার সেকেন্ড আসবে, 340 মিটার পার সেকেন্ড। আচ্ছা, বি পেয়ে গেলাম। এখন আমরা ডিরেক্ট সুন্দর করে এখানে বসায় ফেলি। ওকে, তাহলে দেখো, তাহলে 2d equal to BT এই ফর্মুলায় বসায় আমরা টি বের করব। তাহলে এখান থেকে টি যদি বের করি তাহলে হলো 2d equal to হলো ভি। তাহলে আমরা 2 ইন্টু ডি এর মান কত, ডি এর মান হচ্ছে 16, আর ভি এর মান কত 340। এখান থেকে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে আমাদের কি মান আসে একটু একটু দেখে নিই ক্যালকুলেশন করে। 2 ইন্টু 610 ভাগ হচ্ছে 340, এখান থেকে আসবে 0.094 সেকেন্ড। আমাদের আর লাগে না, আমরা এই পর্যন্তই নিতে পারি। ওকে, এখন দেখো এখান থেকে এই যে সময়টা আমরা টি বের করে দেখব, যদি আমাদের যে রেজাল্টের যে সময়টা সেটা যদি 0.1 সেকেন্ডের চেয়ে ছোট হয় তাহলে হচ্ছে আমরা প্রতিধ্বনি শুনতে পাবো না, আর যদি বড় হয় তাহলে প্রতিধ্বনি শুনতে পাবো। দেখো 0.1 সেকেন্ডের সাথে যদি এটাকে কম্পেয়ার করি তাহলে দেখো এর চেয়ে কিন্তু এটা ছোট, 0.09, তার মানে এই সময়টা এটার চেয়ে ছোট, আমাদের যে রেজাল্ট আছে সেটা ছোট, that's why সে প্রতিধ্বনি শুনতে পাবে না, এটা লিখে দিবা। এখন প্রশ্ন হলো আমরা কি সব সময় 0.1 সেকেন্ডের সাথে কম্পেয়ার করব? হ্যাঁ অবশ্যই আমরা সব সময় এই 0.1 সেকেন্ডের সাথে কম্পেয়ার করব। কারণ কি? কারণ হচ্ছে দেখো একটা শব্দ যখন উৎস থেকে প্রতিফলক পৃষ্ঠে যায় এবং সেখান থেকে বাধা পেয়ে আবার ফিরে আসে, তখন ওই শব্দটা আমাদের ব্রেন বা মাথায় হচ্ছে 0.1 সেকেন্ড পর্যন্ত থাকে। এই সেকেন্ডের মধ্যে যদি অন্য কোনো শব্দ সাথে সাথে আমাদের ব্রেনে প্রবেশ করে তখন ওই শব্দটা আমরা স্পষ্টভাবে শুনতে পারি না কিংবা শুনতেই পারি না। ওকে, এই জন্য আমরা সবসময় 0.1 সেকেন্ডের সাথে কম্পেয়ার করব এবং এটা ফিক্সড। ওকে, আমরা টি বের করে সবসময় এটার সাথে কম্পেয়ার করব। আশা করি তোমরা জিনিসটা বুঝতে পেরেছো। এই প্রশ্নটি, বোর্ড প্রশ্নটি খুবই ইজি ছিল, বাট এই যে একটা ট্রিকি ব্যাপার ছিল সেটা আমি বুঝাই দিলাম, এই জন্য এটা নিয়ে আলোচনা করা। আর আমাদের টার্গেট তো হচ্ছে 24 সাল এবং 23, 22 সবগুলো বোর্ড প্রশ্ন নিয়ে আলোচনা করা, সেটা সহজ কিংবা কঠিন সবকিছু নিয়ে আমরা আলোচনা করব একের পর এক। ওকে, আশা করি তোমরা আমাদের সাথে থাকবা এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।